কে কে পুজো করতে গেলাম। ফুল টুল সব ঠিকঠাক আছে নাকি? যা ইঁদুরের উৎপাত আমার বাড়ি। উঠে দেখো রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে ওদিকে। এবারই পুজো হচ্ছে, আমরাও যাব পুজো দিতে। পূজা ওঠা মানে ম্যাজিকের মতো কাজ হয়ে যায়। দেখো যা আমি দেখলাম বেকার মানুষ বসে থেকে আর কি করবো, পূজা সব জোগাড় করে নিয়েছি। এখানে আগে ঠাকুরের ফল কটা ধোবো। আমি এবার আমি বানিয়ে দিচ্ছি, আমাকে দাও। পুজো দিয়ে বাড়ি এলাম, একটুখানি ফল টল চা বসিয়েছি, চা হয়ে গেছে। আমি দেখো কি করছি, আমার তো আর খেয়ে কাজ নেই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকেও আমি অনেকক্ষণ উঠেছি, রাতে তো ঘুম হয় না, হাতে ব্যথা, রাতে সারা রাত ঘুমোতে পারি না। এই পাশ ও পাশ এই পাশ ও পাশ করি সারা রাত বসে বসে করে, তো ঘুম হয় না বলে ভোরবেলায় উঠে পড়ি। আর একটু ভোরবেলায় উঠে রাস্তায় হাঁটছিলাম, হেঁটে হেঁটে বাড়ি এলাম। বাড়ি এসে বসেছিলাম, কী করবো, কাজ তো করতে পারি না, কিছু করারও নেই, তার জন্য হালকা হালকা যেটুকু পারি সেটুকুখানি করি। তো মুখ টুক ধুলাম, বাসি জামা কাপড় ছাড়লাম। আজকে তোমার নীল ষষ্ঠী, আজকে তোমার 7টার থেকে আমি ব্লগ শুরু করছি, রবিবার। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ আবার প্রত্যেকবার নীল উপোস করি, আজ আবার দেখি করবো ভাবছি। দুপুরবেলা ভাবছি আমাদের আবার লুচি খায় অনেকে, তো তোমার নীল ষষ্ঠী উপোস করে, আমাদের বাপের বাড়ি যেরকম নীল উপোস ষষ্ঠী উপোস করে রাত্রিবেলা সন্ধ্যাবেলা জল দেবে, তারপরে সাবু খাবে, ভাতই খাবে না, যে কিচ্ছু খাবে না, রুটি মুটি। আর আমাদের এ বাড়িতে লুচি পরোটা এসবই খাই, আমরা আগে করে খেয়ে আসি, যেখানে যা নিয়ম, সবাই তো আর এক নিয়ম থাকে না। তার জন্য আমি আজকে কী খাবো সেটাই ভাবছি। এখনও চাটা কিছু খাইনি, আমি যে খাবো না চা, একটু পুজো দিয়ে আসি। পূজা কালকে ফুল টুল সব নিয়ে এসেছে, ফুল টুল সব ঠিকঠাক আছে নাকি? যা ইঁদুরের উৎপাত আমার বাড়ি, সন্দেশ ফন্দেশ কালকে সব নিয়ে এসেছে পূজা, একবারে পুজো দিতে যাবো তার জন্য। ঠিক আছে, ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি না, ঠিক আছে। সন্দেশ বলো, ফুল বলো, বেলপাতা, কালকে মেয়ে সব গুছিয়ে নিয়ে এসছে একবারে, ফল। এখন আমি কি করব, এখন আমি আমার গুপুকে তুলবো। গুপু, এই গুপু, গুপু কোথায় রে? মা গুপু কই? উঠে পড়ো সোনা। মা গুপু সোনা কই? মা গুপু সোনা উঠে পড়ে নাকি? মা গুপু সোনা ঘুমেছে। মা গুবলি সোনা কই? ওঠো ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে গোবিন্দ। ওঠো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। উঠে দেখো রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে ওদিকে, আলু পটল চচ্চড়ি হয়ে গেল। আর একটু করলে মনে হয় ভালো হতো, অল্প হয়ে যাবে না?
হুম, হবে। ও ঠিক আছে, সবই আছে।
জল দিয়ে দাও।
সয়াবিন কোথায়?
সয়াবিন দোকানে। পূজা বলছে আমার সয়াবিন কোথায়? বলছে দোকানে। কেন বললাম বলো তো দোকানে? দোকানে রিয়া গেছে আনতে।
ও ময়দাটা আটা আছে, আটা কোথায় আছে?
হ্যাঁ আছে, মাখো। মাখবি না, রিয়া আমাকে নেবে।
আমি মাখবো।
রিয়া মেখে দিকে সে।
আসুক না, কাজ করবো, ওখানে কত কাজ করবো, লুকিয়ে আছে। ওখানে 365 ধারা করে জারি করে দিয়েছিলাম যদি
এবারই পুজো হচ্ছে, আমরাও যাবো পুজো দিতে। এদিকে পূজা রান্না বসিয়ে দিয়েছে, দেখো পূজার তরকারি হয়ে গেছে, আলুর তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এদিকে সয়াবিন সিদ্ধ করে নিয়েছে। সয়াবিন চা খায়নি, সবাই পুজো দেবে বলে আজকে ঘরে ঠাকুর আছে, জল দেবে, তাই চা খায়নি। বাসা পরে গুছাবে, ওগুলো রাখো তুমি এগুলো।
আমি ওই ইয়েটা খুঁজছি, ঝিকটা
কি কি রে ঝিক?
লোয়ার।
লজিক ধোয়াই তো হয়নি এখানে, আমি দেখলাম না, একটা নিচে পড়ে গেছে ওখানে দেখো, ওই তলা একটা আছে, এটা পড়ে গেছে না ওপাশ দিয়ে, কড়াইটা পড়ে যাচ্ছে তো।
হুম
লাও আটা। এদিকে দেখো সকালবেলা আটা, তো আমি কি খাবো তার জন্য মেয়ে আবার রুটি আটা মাখলো।
হুম
মেয়েকে বললো মা তাহলে রুটিটা করে নি, ও আবার এখন আবার রুটিটা করবে। বললো মা রুটি করে তারপর সয়াবিনটা বসিয়ে দেবো।
হুম
ওরও শরীরটা ভালো না, তাও মেয়ে কাজ করছে, কি করবে মা, আমি কাজ করতে পারি না বলে। মানে পটল আলু কাটা হয়ে গেছে না সয়াবিনের?
হুম।
সয়াবিনের পটল আলু কাটা হয়ে গেছে, এবার রুটিটা করে নে।
কি
পূজা উঠা মানে ম্যাজিকের মতো কাজ হয়ে যায়। দেখো রান্না করতে তো রুটি হয়ে গেল, রুটি করে আবার গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেল। আর সব সয়াবিনের তরকারিটা আবার বললো মা একটু ঝিঙে আলু পোস্ত করে, তাহলে বাবা খাবে কি দিয়ে, তার জন্য আবার ঝিঙে আলু পোস্তর জন্য দেখো আলু আর ঝিঙে কেটে দিলাম। আমি বললাম একটু কেটে দিয়ে বসে আছি আমি, তুই করে ফেল। আর দেখো এখানে আলু আর পটল ভাজা বসিয়ে দিয়েছে, এদিকে সব পরিষ্কার করে নিল রান্নাঘর।
এখানে সবজি, এখানে
এই পোস্ত বেটে নাও,
এখানে ভালো বলছি না, পরিষ্কার করছি।
ওই দেখুন ওরা, এটা দাও, পোস্তটা বেটে নাও।
হুম, দাও
তাহলে আমি স্নান করে নেবো গা, চলে গেলাম।
দাও।
যা নাইটিটা নিয়ে ধুয়ে মেলে দিলে হয়ে যেত গো। রিয়া ধুয়ে দিয়েছে। পূজার সব কাজ হয়ে গেল। দেখো পূজার রান্না কি বসিয়েছে দেখে আসি তো। ও সয়াবিন বসিয়ে দিয়ে গেছে, সয়াবিনটা নামিয়ে কখনো পোস্ত করবে মেয়ে। পোস্ত বেটেছিস নাকি বাবু? কখন কি করবা? আমি দেখলাম বেকার মানুষ বসে থেকে আর কি করবো। পূজা বললো মা তাহলে কাজ করো, তুমি ছান করে নাও গা।
মা পুজো দিচ্ছে, আমি পুজো
ছান করে পুজোয় ঢুকে যাও, ঢুকে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরে তুমি হলো ওই ঠাকুর ছান মান করানো, গুছানো গাছানো, ঠাকুর পুজোর ঘরে পুজোটা তুমি জুগিয়ে ঘরে পুজোটা তুমি জোগাড় করে নাও। তারপর হলো ওখানে পুজো দিতে আবার শিব মন্দিরে আবার যাবো পুজো দিতে, সেগুলোকেও জোগাড় করতে হবে। সব জোগাড় করে নিয়েছি। এখানে আগে ঠাকুরের ফল কটা ধোবো, ফল কটা ধুয়ে ফল ফুল মোমবাতি আনা হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে গাছিয়ে নেবো। ধূপকাঠি, বাতাসা, এখানে এই যে মিষ্টি, এই ফলগুলোকে আগে ধুয়ে ফল দুটো ঘরে দিয়ে দেবো। আর 5 রকম ফল আমি ওইখানে তোমার ওই শিবের মাথায় দেবো, এগুলোকেও ধুয়ে নেবো, একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো। সব ধুয়ে তারপর গুছিয়ে নেবো। এই দেখো পেয়ারা, এ দেখো একটা আম, একটা কলা, 6 রকম হয়ে যাচ্ছে। কোনটা বাদ দিই বলো তো? এটা দিতেই হবে। কলা তোমার আমি এবার আমি বানিয়ে দিচ্ছি, আমাকে দাও। তুমি ছোটো অত বড় তরমুজ তো আমি ধরতে পারবো না যে, তার জন্য ধরে নি।
এবার তুমি কাটো নাও, বানিয়ে
বানিয়ে দিচ্ছি, দাও। এখন ছোটো ছোটো করে দিচ্ছি। এবারে একদিনও আমি গুপুকে তরমুজ দিইনি,
এনে শশা নিয়ে যা, এই কলাটা নিয়ে যা, আর পাউরুটি নিয়ে যা সেখান থেকে টিফিন।
বাবা পাউরুটি
পারবি কিনা বাঁচবে না আবার। এটা ফলগুলো বানিয়ে দিচ্ছি, দিয়ে দাও।
পাউরুটি নিয়ে এলাম তো।
ঘুম পড়ে যাচ্ছে, তারপরে পাউরুটি আমাদের আবার চুলো, মায়ের চুলো
থালা দিলে ফল দিয়ে দাও, গোটা সবটা উঠে দাও। তুলসী তলায় একটু জল দিয়ে আসি।
পাতা আছে বুঝলাম মা, তার দুটো বেলপাতা দিই, বেলপাতা কই ভালো
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, যাও এবার। ওই তো ওখানে আছে বেলপাতার মধ্যে আছে, দিয়ে দাও। আমি একটু বরের পুজোটা দিয়ে তারপর আবার যাবো মন্দিরে পুজো করতে।
গোবরে খাই দিলাম মা তাহলে।
হুম
মা তুলসীর মধ্যে তুমি এবার দিয়ে দাও মা তাহলে।
হুম হুম আমি সব দিয়ে, তুমি চলে যাও, যাও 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 যাও।
এবার আমি উঠি বুঝেছো? এখানে আবার দুধ মামা এটা ছোটো নাকি?
কি মা, দে দে দেখি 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 দেখি।
এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম।
সয়াবিন দিলেও পাশে।
দেখছি। পোস্ত তো হয়নি এখন, ঝিঙেটা তো বুড়ো।
যাবো এবার পুজো করতে। যাই পুজোটা দিয়ে আসি এবার আমি একটু। বাবার মাথায় জল না দিয়ে এসে তো জলও খেতে পারবো না, তা বাবার মাথায় জল দিয়ে আসি আগে। একদম কমপ্লিট, এবার বেরোচ্ছি, পুজোটা দিয়ে আসি। চ টুকাই, ও না গেটটা দিয়ে যা পূজা, চলে গেলাম। কিছু ভিডিও এই তো আচ্ছা, তোর সবাই এসেছে না দুজনাই?
হুম হুম।
দুজনাই যাচ্ছি পুজো করতে আমরা,
শিব মন্দিরে।
টুকাই আর আমি।
ঠিক আছে, চলো।
দাও একবারে তুমি একটা হাতে নিয়ে।
চলো। পুজো দিয়ে বাড়ি এলাম, একটু প্রসাদ মুখে দিলাম। এবার উপরে যাবো, এবার একটু জল খাবো, খাবার খাবো। কেউ তো নেই বাড়ি, একাই আমি। ঘরে পুজো দিয়েছিলাম, একটুখানি ফল টল খাবো এবার। তবে মেয়ে রুটি করে দিয়ে গেছে, তরকারি করে দিয়েছে, তারপর খাবো।
আমা।
হরে কৃষ্ণ। বাইরে যাই।
টিকি টিকি দুটো বুকের মাঝে। টিকি টিকি দুটো বুকের মাঝে।
কোথায় যাচ্ছ?
নিচে দিয়ে আসি।
কেন?
তোমার নিচে প্রদীপ দেখাতে হবে না সারা বাড়ি।
কোথায় কোথায় যাচ্ছ? যেও না আমায় ছেড়ে, যেও না আমার ছেড়ে।
চলে যাচ্ছি, থাকবো না তোদের বাড়ি আর।
কোথায় গেল?
তোমাকে ভালোই বাসো না।
এতটা ভালোবাসি, এতটা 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 ভালোবাসি, এতটা।
কতটা? ওইটুখানি? আজ আমাকে এতটা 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 এই ভালোবাসাগুলো কিছু কিছু লোকের সহ্য হবে না।
শোন না, বলতে নয় শোনো, মা মেয়ে ভালোবাসা সবাই সহ্য হয় না। চল চা করে খাই, খিদে পেয়েছে, কিছু খাইনি আজকে। ধরো উপোস করেছি, খাইনি, রুটি করেছে, রুটি আর আলু তরকারি করেছে।
ধাক্কা দাও।
তারপর আবার ওই
তার মধ্যে আমি দুটো রুটি খেয়ে নিয়েছি, বিকাশ দুটো রুটি খেয়ে নিয়েছি।
মানে কি করেছে জানো,
মানছে ডালিয়া।
ডালিয়া করেছিল, মামনি ডালিয়া করেছিল। তাই বলো কাকি, আমার মা তোমাকে, আমার মাকে আর তোমাকে কিছু খেতে হবে না, ডালিয়া করে দিয়েছি, ডালিয়া খাও। তা তো বলো ওদের বাড়িতে ডালিয়া খেয়ে এসেছিলাম, আর এখন আমি কিছু খাইনি। ঠিক একটু খেয়েছি ডালিয়া, আর খেয়ে খাইনি, ওষুধ খেয়েছি। আর রুটি আছে, একটু চা করে খাই, তাই চাটা করছে, এখন খাই। শুয়ে আছে দেখো রিয়া, ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছে। বললো মা ভাতটা হোক, আমি একটু এখানে শুই।
তুমি তো ভাতটা বসাবা।
আমি দেখো কি করছি, আমার তো আর খেয়ে কাজ নেই, আমি এই ছাদে বসে রয়েছি চুপ করে। ছাদে একটু ঠান্ডা আছে, ঘরের মধ্যে না প্রচন্ড গরম, এত গরম ঘরে থাকা যাচ্ছে না, তার জন্য ছাদে এসে বসে আছি।
ও কি এগুলো নিয়ে আসবো, আমাকে বানাবো মা?
কি এখন একটু এখনই চলে যাবো নিচে, আবার কি বানাবা?
ক্লে নিয়ে এসে কিছু বানাবো। কোনো অনেক টাইম আছে, বানাই না।
না এখন বানাতে হবে না। চারিদিকে কালকে তোমার চড়ক, আর আমাদের এখানে চারিদিকে তোমার মাইক বাজছে, গান হচ্ছে শিবের,
তোমার যেটা কুটুস বলছিল এখানে রাত্রিবেলা কি কাটা খেলা নাকি একটা খেলা হবে আজকে।
খেলা হয় তো আমাদের এখানে খেলা হয়, অনেক রকম খেলা হয়।
আরে আজকে বলছিল।
না লাইট অফ করে দিয়েছে দেখো, বললাম পাখাটা অফ করতে, ও করলো কি লাইট অফ করে দিচ্ছে। খাওয়া দাওয়া করে সব চলে আসলাম, তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করা হলো না, কেন বলতো আজ আমি উপোস করেছি, আমার শরীরটা এত পাচ্ছে না। উপোস কি রুটি মুটি তো খেয়ে থাকা যায় না, যতই হোক না ভাত আর কড়া কড়া ওষুধ, দাঁড়া আর কড়া কড়া ওষুধ খাই তো আমি।
ও মা, এই জায়গাটা দেখা, এই জায়গাটা দেখা, যাও
আর বাড়িতে রুই মাছ আনলে তো হতো সে করবো না, রুই মাছ ঝোলে ভাত খেতে খেতে শান্তি পাবো একটু, রুই মাছ খেতে দিয়ে আসলে ভালো
একদম মা।
তার জন্য দেখো আজকে বলেই তো দিলাম তোমাদের যে খাওয়া দাওয়াটা আজকে আমাদের ঠিক হয়, আমার ঠিক হয়নি, সবাই তাই। কেন বলো তো, আমাদের বাড়িতে না নিরামিষ চলে না, আমিষ তুমি যাই করো না কেন আমিষ করে দাও একটুখানি খেতে পারবে।
চলে।
আমাদের বাবাও তাই খেতে পারে না, তাই আবার দুটো দিন নিরামিষ, তার মানে বুঝতে পারছো দিন চলে গেল, দুটো দিন নিরামিষ মানে দিনটা চলে গেল, আমি বাঁচলাম। আজকে রাতটা চলে যাবো না আমি শান্তি, কেন ওর বাবা ও খাওয়া নিয়ে ঝামেলা করে, খায় না নিরামিষ, তার জন্য আজকে রাতটা চলে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, আমি শান্তিভাবে শুই এবার। কাল সকালে আবার আঁশ খাওয়া শুরু হয়ে যাবে, চিন্তা নেই। কালকে মাংস টাংস করবো না যতক্ষণ না কেন, কালকেও নিরামিষ খাওয়ার নিয়ম, কিন্তু কালকে 3 দিন খাবে না ওর বাবা, তার জন্য আজকেই শেষ, কালকে আর খাবো না।
করবো না।
কালকে ডালমাল করবো, কাল টক ডাল খেতে আম দিয়ে, কালকে আম খেতে হয়, ডাঁটা খেতে হয়, আমাদের সব খেতে হয় এগুলো। কালকে দেখি কালকে কি রান্না করে, সকালবেলাটা হোক, কালকে চিন্তা কালকে হবে, আজকের চিন্তা আজকে শেষ হয়ে গেলো এখানেই। তাই জন্য বন্ধু আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।